আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতে আসছেন, আর ওনার আসা উপলক্ষে আমরা প্রবাসীরা বাংলাদেশের ভিসা খোলা সম্পর্কে অনেকটাই আশা করেছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর উপলক্ষে আমাদের যে ভিসা সংক্রান্ত যতগুলো সমস্যা আছে সম্পূর্ণ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যে মেসেজটি আপনাদেরকে আমি দিতে এসেছি সেটা হচ্ছে, ইতিমধ্যেই প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি ইউটিউবে অনেক ভিডিও দেখতেছি, প্রায় অনেকেই ভিসা খুলে গেছে, এইভাবে নয় সেভাবে, সেভাবে খুলেছে, সেভাবে খুলেছে বলে অনেক ভিডিও প্রকাশ করতেছেন আপনাদের সামনে। আপনারা দেখতেছেন হাজার হাজার ভিউ হচ্ছে। হ্যাঁ, এটাতে যার চ্যানেল, যার ভিডিও, তার কাজ হচ্ছে, আপনার আমার কিছুই কিন্তু হচ্ছে না। প্রিয় বন্ধুরা, আর এসবের চেয়েতেও বেশি সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন যারা দালালি করাতে মগ্ন থাকেন। আমার বিশ্বাস নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর উপলক্ষে দালাল চক্র সক্রিয় হয়ে গেছেন। আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে বা যারাই সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন কি আসবেন, তারা ভিসা খুলে গেছে এমন সংবাদ শুনে দয়া করে কেউ ভিটে বাড়ি, বন্ধক, ঋণ, সুদ, ব্যাংক থেকে লোন, বিভিন্ন রকমভাবে টাকা সংগ্রহ করবেন না। আপনাদেরকে এই রিকোয়েস্টটা থাকবে, এই অনুরোধটা থাকবে, আপনারা রাখবেন। কারণ সংযুক্ত আরব আমিরাতে যখন ভিসা খুলে যাবে, কথায় আছে যে আকাশে চাঁদ উঠলে সর্বলোকে দেখে, আমরা সবাই জানতে পারবো। আর দালাল আপনাকে, আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝাবে, এখানে আসলে আপনি চাকরি পেয়ে যাবেন, এখানে আসলে আপনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের টাকায় লক্ষ লক্ষ টাকা আপনি এখান থেকে কামাই করতে পারবেন। আদৌ কি তা সম্ভব? আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে আছি তারা বুঝি।
প্রিয় বন্ধুরা, আমার এখানে চোদ্দ বছর রানিং, চোদ্দ বছর শেষ, আর মাত্র দুই আড়াই মাস বাকি আছে। আমাদের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে সাজেশন করছি, বোঝানোর চেষ্টা করছি। আপনারা কেউ এতটাই পাগল হয়ে যাবেন না যে দুবাই চলে যাব, দুবাই গেলেই আমরা টাকা কামাতে পারবো। আর দালালরা কিন্তু অবশ্যই আপনাদেরকে যেভাবেই হোক বোঝাতে সক্ষম হওয়ার চেষ্টা করবে, কারণ আপনাকে বোঝাতে পারলেই তার টাকা কামানোর যে ইচ্ছাটা সেটা পূরণ হয়ে যাবে। আর আমরা তার ইচ্ছা পূরণ করাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এটা যেন আমরা না করি। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। অনুরোধ থাকবে, দালাল থেকে সাবধান হন, নিজে জেনে শুনে বুঝে তারপরে পদক্ষেপ নিন কী করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সংযুক্ত আরব আমিরাতে এসেছেন, আমরা সেটার নতুন কোনো আপডেট বিষয় সংক্রান্ত অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, দালাল থেকে অন্তত পক্ষে নিজেদেরকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আল্লাহ হাফিজ।